এক মাস সময়টাকে বলা হচ্ছে দামোদর মাস। অনেকে দামোদর ব্রত করে থাকেন, অনেক ভক্তবৃন্দ এক মাস নিরামিষ আহার গ্রহণ করেন, তারা মসুর ডাল, সরিষার তেল বর্জন করে থাকে। আপনারা চেষ্টা করুন নিরামিষ গ্রহণ করার এবং সরষের তেল, মসুর ডাল, আমিষ খাবার বর্জন করেন একটা মাস অন্তত পক্ষে। এবং ভোরবেলায় উঠে স্নান করবেন, ভোর 4টের সময় স্নান করে তুলসী মহারানীকে তুলসী গাছের গোড়ায় জল দেবেন, তারপরে ভগবানকে ধূপ ফুল দিয়ে আরতি, পূজা আরতি করবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং গীতা ভাগবত পাঠ করার চেষ্টা করুন। পাঠ করতে না পারলে শ্রবণ করার চেষ্টা করবেন। এই দামোদর মাসে ভগবান অনেক গুরুত্বপূর্ণ লীলা করেছেন, যেমন গিরি গোবর্ধন ধারণ করেছেন, তারপরে অন্যান্য যে সমস্ত লীলাগুলি আছে, দামবন্ধ লীলা, এ সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ লীলাগুলি তিনি এই মাসে সম্পন্ন করেছিলেন। তো ভগবানের অসংখ্য অনন্ত নাম আছে, আমরা 108টা নাম জপ কীর্তন করে থাকি, অষ্টোত্তর শতনাম। ভগবানের একটি নাম হলো দামোদর। দাম কথার মানে হলো দড়ি, আর উদর মানে পেট বা কটিদেশ। তো মা যশোদা কৃষ্ণকে কোমরে দড়ি দিয়ে বেঁধেছিলেন বলে তার নাম হচ্ছে দামোদর। তার তখন 3 বছর কয়েক মাস বয়স ছিল ভগবান যখন দামবন্ধ লীলাটি হয়েছিল। তো 3 বছর কয়েক মাস বয়স, ভগবান কৃষ্ণ বৃন্দাবনে ননী মাখন চুরি করতেন গোপীদের বাড়ি থেকে, তার সখাদেরকে নিয়ে আমরা সকলেই জানি। এটা তার একটা বিশেষ।